যেভাবে রাজনীতিতে আসেন তারেক রহমান, বিএনপির উপজেলা ইউনিট কমিটির সদস্য হিসেবে রাজনীতিতে পা রাখা, এরপর রাজনৈতিক অঙ্গনে নানা চড়াই উতরাই পার করেছেন তিনি। দীর্ঘ নির্বাসিত জীবন শেষে তার স্বদেশ প্রত্যাবর্তন, সব মিলিয়ে ঘুরে দাঁড়ানোর এক গল্প। 1965 সালের 20 নভেম্বর জন্ম তারেক রহমানের। বিএনপি দেওয়া তথ্য অনুযায়ী মুক্তিযুদ্ধের সময় আরও অনেক সামরিক কর্মকর্তা পরিবারের সঙ্গে জিয়াউর রহমানের পরিবারকেও বন্দী করা হয়েছিল। তখন তাদের দুই ছেলে তারেক রহমান ও প্রয়াত আরাফাত রহমানও বন্দী ছিলেন। দলের ওয়েবসাইটে থাকা তথ্য অনুযায়ী সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদ বিরোধী আন্দোলনের সময় তারেক রহমানও তার মায়ের সঙ্গে রাজপথে আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং ওই সময় 1988 সালে বগুড়া জেলা বিএনপির গাবতলী উপজেলা ইউনিটের সদস্য হিসেবে তিনি আনুষ্ঠানিকভাবে বিএনপিতে সক্রিয় হন। যদিও দলের কয়েকজন নেতা ও চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদে আছেন এমন কয়েকজন জানিয়েছেন, তারেক রহমানের দলীয় রাজনীতির সঙ্গে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল 1991 সালের সংসদ নির্বাচনের মাধ্যমে এবং সেই সময় খালেদা জিয়া যে 5টি আসনে নির্বাচন করেছিল তিনি সেগুলোর দেখভাল করেছিলেন। তবে দলের রাজনীতিতে তার শক্ত প্রভাব শুরু হয় 2001 সালের সংসদ নির্বাচনের মাধ্যমে। 2001 সালের সংসদ নির্বাচনের সময় দলের ভেতরে সক্রিয় হয়ে উঠতে থাকেন তারেক রহমান। পরে 2002 সালের 22 জুন দলের মধ্যে সিনিয়র যুগ্ম মহাসচিব পদ তৈরি করে তাকে ওই পদে অধিষ্ঠিত করা হয়। এটাই ছিল দলের রাজনীতিতে তার বড় উত্তরণ। জিয়া পরিবারের সদস্য হিসেবে এটা তিনি পেয়েছেন। তাকে ঘিরে পরে দলের মধ্যে একটি প্যারালাল নেতৃত্ব বলয় তৈরি হয়েছিল। সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে এমনটাই বলেছিলেন রাজনৈতিক বিশ্লেষক ও গবেষক মহিউদ্দিন আহমেদ। এরপর 2009 সালে দলের সম্মেলনে তাকে সিনিয়র ভাইস চেয়ারম্যান করা হয়। সেই ধারাবাহিকতায় 2018 সালে দুর্নীতির মামলায় খালেদা জিয়া জেলে যাওয়ার পর তাকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করে বিএনপি। সবশেষ দীর্ঘ 17 বছরের নির্বাসিত জীবন শেষে দেশের মাটিতে পা রাখেন তারেক রহমান। দলের শীর্ষ এই নেতার রাজকীয় সংবর্ধনা জানাতে জনস্রোতে পরিণত হয় পুরো রাজধানীর।